সত্যি কাবাবের স্বাদ পাচ্ছি।
আলুর কাবাব, তার জন্য লাগবে আলু। ফুটানো পানি একটা সসপ্যানে দিয়ে দিব, জর্দা রং, লবণ। আলুগুলোকে ছিলে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখা হয়েছে। এখন আলুগুলোকে এইভাবে সাইজ করে নেবেন। একটা কাঠিতে আলুগুলোকে গেঁথে নেবেন। আলুগুলোকে ভালো করে পানিতে ঢেকে রাখবেন এবং 90% কুক করে নেবেন। হট চিলি শ্রীরাচা সস একটুখানি দিয়ে দিব, টমেটো সস, এক ঢাকনা সয়া সস, পরিমাণ মতন ময়দা, গরম মশলার গুঁড়া,
জিরা গুঁড়া,
চিলি।
চিলি ফ্লেক্স, মরিচের গুঁড়া, অরিগ্যানো, টেস্ট অনুযায়ী লবণ। একটু মাঝে মধ্যে আলুগুলোকে নেড়ে দেবেন। প্রয়োজন মতো পানি অ্যাড করে ব্যাটারটা তৈরি করে নেবেন। সামান্য একটু হলুদের গুঁড়া। আমরা সামান্য একটু ভিনেগার অ্যাড করে দিব ব্যাটারে, দিয়েও ভালো করে মিক্স করে নিব। ব্রেড ক্রামস, আর এখন অ্যাড করে দিচ্ছি সুজি, আর অ্যাড করে দিব তিল। এটা খুব ভালো করে মিক্স করে নিব। আলুগুলোকে খুব সুন্দর করে মিক্সচারের সাথে ডিপ করে এই ব্রেড ক্রামসের মিক্সচারের সাথে একটা কোটিং দিয়ে নিতে হবে।
এখন আলুর কাবাবগুলোকে একে একে করে তেলের মধ্যে ভেজে নিতে হবে খালি।
এক একটা স্টিক দেখতে খুব সুন্দর,
তিলের স্বাদটা এত সুন্দর লাগতেছে, এর সঙ্গে মস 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 করতেছে, ভেতরে আলুটা নরম হয়ে আছে।
জুসি, ভিতরে নরম, জুসি জুসি, উপরে ক্রিস্পি, অন্যরকম।
ক্রাঞ্চি। এটা যে কোটিংটা, এটা এত মজা, এমন জিনিস আগে খাই নাই। মাস্ট ট্রাই, রেকমেন্ডেড, আর ভাষা নাই, best।
It's so crispy and juicy.
আলুকে আলু মনে হচ্ছে না।